আজ আমি আপনাদের জন্য একটা অন্যরকম গল্প নিয়ে হাজির হয়েছি। এই গল্পটা একজনের জীবন থেকে নেওয়া, আর সেই মানুষটা যদি হয় শচীন তেন্ডুলকর এবং তার স্ত্রী অঞ্জলি, তাহলে কেমন হয় বলুন তো? তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরুই করা যাক। অবাক হবেন, সচিনের সঙ্গে দেখা করার জন্য সাংবাদিক সেজে তার বাড়িতে গিয়েছিলেন অঞ্জলি। বাড়িতে গিয়ে যখন সচিনকে তিনি চকলেট দেন, তখন তা দেখে ফেলেন সচিনের মা। তখন তিনি সরাসরি অঞ্জলিকে প্রশ্ন করেছিলেন, তুমি কি সত্যিই সাংবাদিক? তখন নিজের পরিচয় জানিয়েছিলেন অঞ্জলি। যাই হোক, নব্বইয়ের দশকে ভারতীয় ক্রিকেটে পা রাখেন শচীন তেন্ডুলকর। তারপর মাস্টার ব্লাস্টার হতে খুব বেশি সময় ব্যয় করেননি তিনি। সেই সময়তেই সচিনের সঙ্গে সাক্ষাৎ হয় তার স্ত্রী অঞ্জলির। উনিশশো নব্বই সালে এক বিমানবন্দরে প্রথম দেখেন অঞ্জলিকে, আর প্রথম দেখাতেই প্রেম। এক সাক্ষাৎকারে এই কথাগুলি জানিয়েছিলেন অঞ্জলি তেন্ডুলকর স্বয়ং। অঞ্জলি জানান, তিনি তার মাকে রিসিভ করতে বিমানবন্দরে গিয়েছিলেন। বিমানবন্দরে অপেক্ষা করার সময়তেই তার চোখ পড়ে শচীন তেন্ডুলকরের উপর। শচীন তখন ইংল্যান্ড সফর সেরে দেশে ফিরছিলেন। সেই সময় অঞ্জলির সঙ্গে ছিলেন তার এক বন্ধুও। তিনি অঞ্জলিকে বলেছিলেন, এই ভারতীয় ক্রিকেটার ইংল্যান্ডের মাঠে সেঞ্চুরি করেছেন। কথাটা শোনা মাত্রই সচিনের অটোগ্রাফ নেওয়ার জন্য তার পিছনে ছুটেছিলেন অঞ্জলি। সচিনের সঙ্গে দেখা হওয়ার আনন্দে অঞ্জলি সেদিন তার মাকে রিসিভ করতেই ভুলে গেছিলেন। এরপর সেই বন্ধুর সাহায্যে সচিনের ফোন নম্বর জোগাড় করতে সক্ষম হন অঞ্জলি। ফোনে কথা শুরু হয় সচিন অঞ্জলির মধ্যে, আর সেখান থেকেই তাদের সম্পর্কের সূচনা। শোনা যায়, সচিনের সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়েছিলেন অঞ্জলি। প্রেম চলাকালীন তারা দুজনে মিলে একটা সিনেমা দেখেছিলেন, যার নাম রোজা। আসলে সেই সময় সচিনের জনপ্রিয়তা এতটাই বেড়ে গেছিল যে তার একা বাড়ি থেকে বেরোনোটা অসম্ভব ছিল। অঞ্জলির ইচ্ছে পূরণ করতে আত্মগোপন করে সিনেমা দেখতে আসতে হয়েছিল সচিনকে। কিন্তু ইন্টারভেলের সময় আশেপাশের দর্শকরা সচিনকে চিনে ফেলে, যার ফলে মাঝপথেই প্রেক্ষাগৃহ ছেড়ে বেরিয়ে যেতে হয় তাকে। পাঁচ বছর ধরে চলে সচিন অঞ্জলির প্রেম। আসলে সচিন ছিলেন খুবই লাজুক প্রকৃতির, যার ফলে কিছুতেই বাড়িতে বিয়ের কথা বলতে পারছিলেন না। তখন তিনি অঞ্জলিকে সেই দায়িত্ব দেন। আগে অঞ্জলিকেই তার পরিবারের সামনে বিয়ের কথা বলতে হয়েছিল। তারপর তাদের সম্পর্কের বিষয়টি জানাজানি হওয়ায় দুই পরিবার থেকে মেনে নেয়।
উনিশশো চুরানব্বই সালে আংটি বদল পর্ব শেষ হয় নিউজিল্যান্ডে। তার এক বছর বাদে উনিশশো পঁচানব্বই সালের পঁচিশে মে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। বিয়ের আসর বসেছিল মুম্বাইতে। সেই সময় তাদের বিয়ে যাতে সরাসরি সম্প্রসারণ করা হয় তার জন্য একটি স্থানীয় সংবাদ মাধ্যম সচিনের পরিবারকে চল্লিশ লক্ষ টাকা দিতে চেয়েছিল। কিন্তু বিয়ের মতো এমন পবিত্র বন্ধনের ক্ষেত্রে ব্যবসায়িক চুক্তি মেনে নিতে পারেননি তেন্ডুলকর পরিবার। তারপর দীর্ঘ ক্রিকেট কেরিয়ারে সবসময় খারাপ ভালো সব সময় সচিনের পাশে থেকেছেন অঞ্জলি। তাদের সম্পর্কে কোনো দিন কোনো সমস্যা আসেনি। তাদের একটি পুত্র সন্তান অর্জুন তেন্ডুলকর ও একটি কন্যা সন্তান সারা তেন্ডুলকর। ক্রিকেটকে বিদায় জানানোর পর বান্দার বাড়িতে বেশিরভাগ সময় পরিবারের সঙ্গে কাটান। চব্বিশে এপ্রিল নিজের বাহান্নতম জন্মদিন পালন করেছেন শচীন তেন্ডুলকর। সকাল থেকেই শুভেচ্ছার জোয়ারে ভেসেছেন ক্রিকেটেশ্বর। প্রাক্তন বর্তমান ক্রিকেটার থেকে শুরু করে বিশ্বজুড়ে তার ভক্তরা সকলেই শুভেচ্ছা জানিয়েছেন মাস্টার ব্লাস্টারকে।